একটা সময় পৃথিবীর প্রায় সব মহাদেশেই সিংহের দেখা পাওয়া যেত। আজ মানব সভ্যতার উন্নতি সাধনের সাথে সাথে সিংহ মাত্র দুটি মহাদেশে টিকে আছে। বর্তমানে সিংহের দুটি প্রজাতি রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে আফ্রিকান সিংহ। সিংহের অপর প্রজাতিটিকে বলা হয় ভারতীয় সিংহ বা এশীয় সিংহ। বর্তমানে আফ্রিকার বনে সর্বসাকুল্যে 30,000 সিংহ রয়েছে বলে ধারণা করা হয়। আর এশিয়াতে বর্তমানে টিকে আছে মাত্র 350টি সিংহ। আফ্রিকান পুরুষ সিংহের সাধারণত ওজন হয় 150 থেকে 250 কিলোগ্রাম পর্যন্ত। স্ত্রী বা সিংহী সাধারণত 120 থেকে 182 কেজি অবধি হয়ে থাকে। সিংহ তার সুন্দর কেশরের জন্য বিখ্যাত, তবে একমাত্র পুরুষ সিংহদের কেশর থাকে। আফ্রিকান সিংহ লম্বায় মাথা থেকে পা পর্যন্ত প্রায় 6 ফুট থেকে 8 ফুট 5 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। আফ্রিকান সিংহ ফেলিডি পরিবারের প্রাণী, যা প্যান্থেরা গণের 4টি বৃহৎ বিড়ালের একটি। আফ্রিকান সিংহ মোটামুটি আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পাওয়া যায়। সংখ্যাধিক্যের দরুন সিংহ বলতে আফ্রিকান সিংহকেই বোঝায়। সিংহের দলকে প্রাইড বলে, যেটির অর্থ গর্ব। একটি প্রাইডে 10 থেকে 40টি সিংহ থাকে এবং প্রত্যেক প্রাইডে নিজস্ব অঞ্চল থাকে। সিংহ কখনো তাদের অঞ্চলে অন্য মাংসাশী প্রাণী ঢোকা পছন্দ করে না। তাদের একটি অঞ্চল প্রায় 260 বর্গ কিলোমিটার বা 100 বর্গমাইল নিয়ে হতে পারে।